Hello guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি, চলছে ভালো। এই কদিন তো পুজো টুজো নিয়ে অনেকটা সময় কেটে গেছে, নিজের কাজ নিয়েও ব্যস্ত ছিলাম, তার মধ্যে ভিডিওস দিচ্ছি। তো চলো আজকে ভাইফোঁটা, তো সবাই তোমরা জানো, তো আজকে ভাইফোঁটার জন্য আয়োজন করবো সারাদিন। তো কী কীভাবে তৈরি করে দেখতে থাকো। তো এখন তৈরি করবো ভাইফোঁটার জন্য ধান দুব্বো পাতা সন্দেশ দিয়ে এখন রাখছি, রেডি করছি। রেডি করে নিয়ে তারপর চন্দন বাটবো, বেটে ফেটে রেডি করবো। কারণ এরপর আমার মাসতুতো দাদা মামা সব আসবে, সবাই তারা আসবে, তার জন্য তৈরি হচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন চন্দনটা আগে বেটে নিই, রেডি হবো এবারে। তো এবার কই দেখো, বলতে বলতে একদম স্নান টান সেরে রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি, ড্রেস পরে দেখতেই পারছো, চুল টুল খুলে। তো চলো এখন রেডি হয়ে গেছি, কারণ এবার ফোঁটা দেবো। তো ভাইফোঁটার জন্য আমি সবসময় বরাবরই আগের ভিডিও সবাইতেই দেখেছি, ভাইফোঁটাতে আমি আগে আমার ভাই গণেশকে দিই। তো একদম নিয়ম মতো করে আমি আমার ভাই গণেশকে ফোঁটা দিয়ে দিচ্ছি, দিয়ে ধান দুবো দিয়ে আশীর্বাদ প্রণাম টনাম সব সেরে ভালো করে পুজো দিলাম। আর পিছন থেকে ক্যামেরাম্যান বাবা বলছে এই মুখ দেখা, আমি মুখ দেখাচ্ছিলাম পুজো দিতে দিতে। যাই হোক, কিন্তু পুজো দিলাম, ভাই গণেশকে আমি আশীর্বাদ দিয়ে ভালো করে সুন্দর করে করে দিলাম। তো ব্যাস হয়ে গেল। তো ওটা করতে করতে তখন আমার মামা এসে গেছিলেন। তো মামা ব্যস্ত মানুষ তো, হ্যাঁ ফোঁটা না নিয়ে ছাড়বে না, তাড়াতাড়ি দাও বলে মা তখন বসে গেছেন, আর আমি পেছন থেকে শাঁখ বাজাচ্ছি। জানি না কপিরাইট হবে কিনা, পরের ভিডিওটাতে আমি আমার শাঁখ বাজানোটা দিয়েছি, পুরোটাই দেখতে পাবে। তখন আমার বাবা ক্যামেরা করছিলেন আর মা আমার মামাকে ভাইফোঁটা দিচ্ছিলেন মন্ত্র দিয়ে। মন্ত্র তো তোমরা সবাই জানো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো হয়ে গেল। তো এখন আমি এবার বসছি, দেখো আমার দাদাকে ফোঁটা দেওয়ার জন্যে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা বলে তিনবারে দিয়ে দিলাম। আমার মাও এরমভাবে দিয়েছেন, দেখতে পেয়েছেন মামাকে, আমার গণেশ ভাইকেও এরকমভাবে দিয়েছি। সুন্দর করে করলাম ভাইফোঁটা। আর ক্যামেরাম্যান আমার বাবা, আজকে ক্যামেরাম্যান আমার বাবাই হয়েছেন পুরোটাতেই। তো যাই, তো চলো এখন আমি সবসময় তো ক্যামেরাম্যানকে আনা যায় না, তাদের ব্যস্ততা থাকে, নিজের কাজে তো হয় না, আমার বাবাই করেছেন ক্যামেরা। তো যাই হোক, তো আমি দাদাকে দিয়ে প্রণাম টনাম সেরে ব্যাস আমার দাদাকে মিষ্টি দিয়ে উঠে গেলাম আরে যাওয়ার প্যাকেট দিয়ে। তো চলো দাদাকে ওই যে দিয়েছিলাম গিফটটা।
তো তখন আমার মা শাক ভাজালেন, আমি দাদাকে ফোঁটা দিলাম, তো হয়ে গেল। তারপরে কথা কথা সেরে নিলাম। তারপর আমার ভাই আছে, সাতটা কি আমার মিষ্টি ভাই, বাংলাদেশে থাকে, তো ওকে অনলাইনে দিলাম, কিন্তু বাংলাদেশে থাকে। আমরা অনেক অনেক বছরের পুরনো সম্পর্ক আমার ভাই, তাকেও ফোঁটা দিলাম। আমি দেখতে পেলে মোবাইল দিয়ে অনলাইনে দিলাম, দিয়ে আশীর্বাদ করছি, ওই যে ধান দুব্বো দিয়ে প্রদীপ দিয়ে সব করে দিলাম সুন্দর করে। আমার খুব খুব ভালো লাগলো, খুব মজা করলাম। আমার ভাইটাকে অনেক আশীর্বাদ দিয়ে মিষ্টি খাওয়ালাম। দেখো মিষ্টি খাওয়ার জন্য যেন মোবাইল দিয়ে বেরিয়ে আসছে, মুখটা দেখতেই পেয়েছে ওখান দিয়ে ফোনে। তো চলো, আমার খুব খুব ভালো লাগলো।
তোর মুখটা তো দেখাই যাচ্ছে না। হুম, সেটা দেখায় আবার দেখা, ঠিক আছে, হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক, হ্যাঁ।
দেখাচ্ছে আমাদের। তো এই ফোঁটা এতক্ষণ দেখতে পেলে ফোঁটা ফোঁটা দেওয়া শেষ করলাম, করে নিয়ে তারপর চিলি চিকেন বানালাম। তো সেটা আর দেখানো হয়নি, যাই হোক। তো কারণ যেহেতু আমার আরেক মামা এলো, কাশেম মামা, তো আমার মা এখন এসেছিলেন বলে তারা করে তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে দিলেন মামাকে, কারণ উনি একটু বেরোবেন, কাজ আছে বলে ওনার। তো ওই চিলি ফোঁটা উনি আবার কাজ সেরে বেরিয়ে যাবেন বলে তো এই চিলি চিকেন তাড়াতাড়ি করে করে নিলাম। আর এই দেখো চিলি চিকেন বানানোর পর ওটা আমি শুধু তোমাদের চপ বানানোটাই দেখিয়ে দিচ্ছি, ফিশ আর ডিম দিয়ে পুর বানানো চপ। তো এটাকে এখন ব্যাটারগুলো দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে এভাবে তাড়াতাড়ি করে ডুবিয়ে দিচ্ছি, আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, দিয়ে একটা একটা করে দিয়ে নাড়াচ্ছি সব চপগুলোকে তাড়াতাড়ি করে, কারণ যেহেতু আমার মামা বেরিয়ে যাবে তো ওই জন্য ওনার জন্য দেওয়া হচ্ছে। আর বাকি আমার মাস্টার দাদা আর ওই মামাকেও ব্যাস, তো ওনাদেরকে দেওয়া হয়েছে এই চপ টপ আর এই চিলি চিকেন আমি নিজের হাতে বানিয়েছি। তো চলো আজকে আমার ভিডিওটা এইটুকুর মধ্যেই করলাম, কিন্তু মজাও করলাম এর মধ্যে, একসাথে সব কিছু করা হলো, খুব খুব ভালো লাগলো আমার। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা জানিও কিন্তু সবাই গাইজ, আমার এই ভাইফোঁটার ভিডিওটা তোমরা কেমন কাটিয়েছো জানিও ভাইফোঁটা, আমার তো খুব ভালো লেগেছে, এভাবে সময় কাটালাম। তো চলো আজকে আমার ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। তবে হ্যাঁ, এন্ড করার আগে কি করতে ভুলবে না গাইজ, একদম আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দাও অনেক বেশি বেশি করে, সাথে আর একদম লাইক লাইক তো করবেই, আর সাথে সাথে একদম কমেন্ট তো করে জানাবেই ভিডিওটা কেমন লাগলো আমার, আর শেয়ার একদম কমেন্ট করে শেয়ার করে দাও সবাইকে। তো চলো আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, ভালো থাকো।